যদি সারপ্রাইজের কথা বলি, সারপ্রাইজ হইতাছে এখানে লুকায় রয়েছে। ওকে, তো এই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকের ভিডিওটার কাহিনী হইতাছে, আজকের যে ভিডিওটার মেইন কাহিনী আর তা হইতাছে সারপ্রাইজ। তো অনেকদিন ধরে অপেক্ষা করতেছি যে একটা সারপ্রাইজ পাবো, ঠিক আছে? সেই সারপ্রাইজটা আজকে পাবো। আর সারপ্রাইজটা কি সেটা সারপ্রাইজ দেখানোর আগে এইটা একটু দেখাই যে আমার যে কোয়েল পাখি আছে এরা কতটাই, এই যে একটা ডিম পারছে, সবগুলো মিলে ওই ডিমটা কিন্তু খাইয়ে ফেলাইতেছে, এই যে দেখুন। তো ওই যে এটা একটা আমি এই প্রথমবার দেখলাম কোয়েল পাখি নিজেই নিজে ডিম খায়। যে এখানে একটা ডিম খায়, ডিম পারছিল, খোসা সহ খেয়ে ফেলছে এরা, ঠিক আছে? দুপুরবেলা যখন আমি এখানে আসি তখন এটা দেখতে পারি যে ডিম দিয়ে সেটা ভাঙিয়ে খাইয়ে ফেলছে। তো দুপুরবেলা অনেকগুলো ডিম দিচ্ছে, খোসাটা ওইখানে যদি দেখায় যে সবগুলো মিলে খাইতেছে। তো ওইদিকে অনেকগুলো ডিম দিচ্ছে। তো এটা দেখার জন্য আসছিলাম, বলছে যে সারপ্রাইজটা দেখাবো, তার আগে দেখতে পেলাম যে কোয়েল পাখি তার নিজের ডিম নিজে খাইতেছে। ও ওই যে দেখুন, দেখছেন, এই যে ওর খোসা কিন্তু ওরা কিন্তু খাইতেছে। ওই যে ওইখানে চলে গেছে খোসা, দেখুন খোসাটারে নিয়ে ওরা কিভাবে খাইতেছে, দেখছেন? কোয়েল পাখি যে নিজে নিজে ডিম খায় এটাই আমি প্রথমবার দেখলাম। আর দুপুরবেলা অনেকগুলো ডিম দিয়ে রাখছে, ওইদিকে আরো বেশি করে দিছে, ওই কোনায় সব থেকে বেশি ডিম দেয়, মানে যতগুলা কোয়েল পাখি আছে সবগুলো যায় ওই ওই কোনায় যায় সবগুলাই ডিম দেয়। ওই যে ওইখানে যে আছে না যে পাখিগুলো জড়ো হয়ে রয়েছে ওইখানে। আর এই দিক দিয়ে কিছু সংখ্যক কোয়েল পাখি আছে যেগুলারা এইখান দিয়ে ডিম দেয়। আর খাঁচার মধ্যে কোয়েল পাখি এই যে এইখানেও ডিম দিয়ে রাখছে। তো সারপ্রাইজটা কি সেটা একটু দেখাইতে যাইতেছে এখন। আর দেখানোর আগে যেহেতু দেখাইলাম যে কোয়েল পাখি কতগুলো ডিম দিচ্ছে, তাই ভাবলাম যে সবগুলো ডিম একটু দেখাই দেই। যে এখানে দেখুন কতগুলো ডিম দিয়ে রাখছে। এগুলা নতুন কোয়েল পাখি, আর এগুলা কিন্তু মাশাআল্লাহ কিন্তু ডিম দিতেছে। যে এখানে কোনায় দিছে ডিম, ওই যে এখানে এখানে সব জায়গাতে ডিম দিয়ে রাখছে দুপুরবেলা, ঠিক আছে? যদি সারপ্রাইজের কথা বলি, সারপ্রাইজ হইতাছে এইখানে লুকায় রয়েছে। ওকে, তো এইখানে কিসের সারপ্রাইজ আবার, ঠিক আছে? এরকম আপনারা একটা চিন্তা ভাবনা ধারণা থাকতে পারে যে এইখানে কিসের সারপ্রাইজ। তো যদি একটু ওইদিকে যাই, ওই যে সামনে আমাদের হাঁস মাশাআল্লাহ, যে দেখি দীর্ঘ 8 মাস পরে এই সারপ্রাইজটা দেখুন একবার মাশাআল্লাহ। এই যে দেখছেন এখানে কতগুলা ডিম ফাটাই রাখছে, মানে এগুলা থেকে কিন্তু এই যে দেখুন কত ছোট্ট ছোট্ট কিউট কিউট বাচ্চা হয়েছে এখানে মাশাআল্লাহ। আমার হাঁসটা অনেক ভালো যে এটা ঠোকর দেয় না। দুইটা ডিম থেকে বাচ্চা বের হইতে এখনো বাকি। তো তবে যাই হোক 10টা বাচ্চা এখন ফুটে বের হয়েছে, এগুলার এখন বাহিরে বের করে দিব। তো এই হইতেছে সারপ্রাইজ, ঠিক আছে? এই যে এইটাই হইতেছে সারপ্রাইজ, যে দীর্ঘ 8 মাস পরে হইতেছে এই সারপ্রাইজটা আমি আমার পাশে দেখতে পাইতেছেন। এগুলার এখন আলোয় নিয়ে যাইতে হবে, কারণ সকাল থেকে এখন পর্যন্ত মানে দুপুর পর্যন্ত 10টা বাচ্চা ফুটে বের হয়েছে। তো তবে যাই হোক বাকি যে দুইটা আছে ওইগুলোর অন্য জায়গায় শিফট করে দিতে হবে। সারপ্রাইজটারে আগে বাইরে বের করি, অনেক কষ্ট করতে হয়েছে তোমারে নিয়ে।
অনেক সুন্দর সুন্দর বাচ্চা ফুটছে এখানে মাশাআল্লাহ। এই যে দেখুন কত কিউট কিউট বাচ্চা। আমি যখন এই হাঁস, মানে এই যে বড় হাঁসটা দেখতেছেন, এই হাঁসটারে আমি যখন কিনে আনছিলাম তখন ওই হাঁস কিন্তু ঠিক এতটুকুই ছিল। এই যে একটা বাচ্চা হাতে নিয়ে দেখাই, এই যে এতটুক বাচ্চা ছিল, ঠিক এতটুক বাচ্চা, ঠিক আছে, এতটুক বাচ্চা আমি কিনে আনছিলাম। তো ওইটারে এতদিন পালার পরে দেখুন কত সুন্দর আর কত কিউট, মানে লাইক ফোমের মতন দেখা যাইতেছে, ঠিক আছে। এতটা কিউট বাচ্চা আমি কিনে আনছিলাম। তো এগুলারে এখন বাইরে নিয়ে যেতে হবে, মানে কি বলবো, ঠিক আছে, বলে বোঝাতে পারতেছি না কতটা আমি হ্যাপি, ঠিক আছে, এইটারে নিয়ে, ঠিক আছে। Thank you so much. তো এটা এই ডিম পারছিল সম্ভবত 15-16টার মতো ডিম পারছিল, 16-17টা হইতে পারে। তো ওইখান থেকে আমি 15টা ডিম বসাইছিলাম, ঠিক আছে। 3টা ডিম ফার্টেল হয়েছিল না, মানে ভিতরে বাচ্চা হয়েছিল না, ঠিক আছে, যার কারণে আমি ওই 3টা ডিম আলাদা করে ফেলছিলাম আর 12টা ডিম এখানে বসাই দিয়েছিলাম, ঠিক আছে। 10টা বাচ্চা বের হয়েছে, আরেকটা ডিম দেখছি ফাইটার হয়েছে ওটার তলে, ওটা একটু পরে দেখাই। আরেকটা ডিম এখনো ফাটে নাই, তো ওটা থেকে বাচ্চা বের হবে কিনা আমি জানি না, তবে এইটার এখন বাইরে বের করতে হবে, ঠিক আছে। দেখুন কত কিউট মাশাআল্লাহ, দেখছেন কত কিউট কিউট বাচ্চা হয়েছে। এরা বাইরে যাওয়ার জন্য চেষ্টা যাইতে চাইতেছে, কারণ এখানে এই যে আমার হাতে যে দেখা যাইতেছে এটাই হইতেছে সারপ্রাইজ, যেটা দীর্ঘ 8 মাস পরে যেটা আমি পাইছি। যখন আমি যে বড় হাঁসগুলো দেখতেছেন ওইগুলো আমি এতটুকু ছোট্ট ছোট্ট হাঁস আমি কিনে আনছিলাম। তো মাশাআল্লাহ এখন দেখুন কতগুলো আমার কাছে হাঁস হয়েছে, ঠিক আছে। আমি এই কয়টা এতগুলো হাঁস আমি কিনে আনছিলাম, যখন আমি আনছিলাম তার থেকে 2টা হাঁস আমার মারা গেছিলো, আর তার থেকে 3টা পুরুষ হাঁস বিক্রি করছিলাম। তো এখন আছে 3টা ফিমেল হাঁস আমার কাছে, আর একটা মেল হাঁস। তো যাই হোক, একটা হাঁসই এতগুলা বাচ্চা হ্যাচিং করছে, আর 2টা ডিম রয়েছে অলরেডি হ্যাচিং করার জন্য বাকি রয়েছে। তবে যাই হোক, এগুলো এখনো শক্ত হয়ে ওঠে নাই, কিন্তু যেগুলো সকালে উঠছে ওইগুলো শক্ত, কিন্তু যেগুলা দুপুরের দিকে উঠছে একটুকুনি নরম দিচ্ছে। তো আমরা আবার ওইখানে রেখে দেবো যে হাঁসগুলায়, যে মা হাঁসটা আছে ওইটা একটু এটারে তাপ দিব বা একটু কেয়ার করবো, যার পরে কিন্তু এই হাঁসগুলা কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে যাই হোক, দীর্ঘ 8 মাস পরে আমাদের কাছে এই সারপ্রাইজটা আমাদের হাসতে আসছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর, একটু কাছে এনে দেখাও, একটু কাছ থেকে দেখাও কত সুন্দর সুন্দর বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, দেখছেন। এখন এগুলোর ভিতরে নিয়ে থেকে দেবো, মানে জীবনের প্রথমবার আমাদের বাড়িতে আমরা হাঁস পাচ্ছি যে হাঁসে বাচ্চা তুলেছে, ঠিক আছে, এই প্রথমবার। এর আগে আমি কখনোই এরকম পাইনি, হাঁস পালন করছি কিন্তু বাচ্চা পাইনি। তবে যাই হোক, চীন হাঁসে বাচ্চা ফুটেছে, এটা আবার আমরা ওই ঘরে নিয়ে থেকে দেবো। হাঁসটাকে ওর নিজের জায়গায় আবারও দিয়ে দিলাম, তার কারণ হইতাছে ওরে বাইরে বেশিক্ষণ রাখা যাবে না, কারণ এখনো বাচ্চা খুব পুরোপুরি সুস্থ হয় নাই। খালি শুধু ডর করে এটা যে ওনা পাড়ায় না বাচ্চা মাইরা ফেলায়, এই কারণে মূলত বাইরে বের করছিলাম। তবে থাকুক আরো কিছু সময়, থাকলে আরো শক্তপোক্ত হবে, ঝরঝরা হবে, তারপর আমরা এখান থেকে বের করব। আমার যে হ্যাচি মানে ইনকিউবেটার আছে, ইনকিউবেটারে কিন্তু কোয়েল পাখির যে ডিম আছে, ডিমগুলো কিন্তু দেখুন সবগুলো কিন্তু নিচে দিয়ে দিছি হ্যাচারে, আর সবগুলো ডিম এখানে আটলো না, যার কারণে মূলত আমরা এই যে একটা ট্রের মধ্যেও কিছু দেওয়া দিছি এখানে, ঠিক আছে? কারণ একবারে এখানে সবগুলা ডিম আটতেছিল না, যার কারণে আমরা কিছু ট্রের মধ্যে দিচ্ছি আর এগুলোর মধ্যে পানি দিয়ে দিচ্ছি হিউমিডিটি দেখার জন্য। কিন্তু এখন এত গরম, মানে বাহিরের টেম্পারেচার এত গরম, যার কারণে মূলত এখানে এটা বন্ধ করে রাখা যেতেছে না, যে বাল্ব যা আছে এটা জ্বলার কোনো দরকারই পড়তেছে না। কারণ হইতেছে বাহিরের টেম্পারেচার এত বেশি, যদি দেখাই এখন কত আছে 40 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? একটুখানি বন্ধ করছিলাম দরজাটা, যার কারণে 40 ডিগ্রি সেলসিয়াস দেখাইতেছে এখানে। এটা অনেক বেশি টেম্পারেচার। তো আমি ভাবতেছি ডিম ফুইটা মারা না যায়, কারণ রাতের বেলা একটু টেম্পারেচার ডিক্রিজ করব, মানে তাপমাত্রা একটু নিচে নামবো, আর তারপরে কিন্তু ইনশাল্লাহ এখান থেকে বাচ্চা ফুটবে। আজকে হইতেছে 16তম দিন, তো 17-18 দিনে মূলত এখানে 17 দিনে মূলত বাচ্চা ফুটে বের হয়। আর এখন যেহেতু গরমের দিন, আগামীকাল থেকে ইনশাল্লাহ এখান থেকে বাচ্চা ফোটা শুরু করবে। আর সবগুলা ডিম আমি এখানে প্রায় 300 ডিম আছে না, এখন 300 না, সম্ভবত 285, 275 অথবা 270 পিস ডিম এখানে আছে। কারণ কয়েকটা ডিম এই যে এখানে যে ডিমগুলো দেখা যাইতেছে এগুলো আমি সেপারেট করে রাখছি। আর তার কারণ হইতেছে এগুলো আমি লাইট দিয়ে চেক করেছি, মানে এগুলো ডিমের ভিতরে বাচ্চা একটা সময় আসছিল, কিন্তু আসার পরে ওই তখন এগুলো মারা গেছিলো ভিতরেই, মানে এগুলো ডিম থেকে আর বাচ্চা হবে না, মানে এগুলো 20 ডিমই ছিল, ঠিক আছে, 20 ডিমই ছিল, কিন্তু এগুলো থেকে বাচ্চা হবে না, কারণ বাচ্চাটা হয়ে মানে ভ্রূণ হয়েছিল ভিতরে, রক্তের যে ভ্রূণ আছে ওই ভ্রূণটা হয়েছিল, হওয়ার পরে কিন্তু ভিতরে কিন্তু বাচ্চা আর ওইটা গ্রো করে নাই, ঠিক আছে, যার কারণে এগুলা বাদ দিয়ে দিছি। মানে কয়েকটা ডিম ফাটছিল, ফাটা ডিমগুলো উঠে নাই। আর যেগুলো মূলত যে ভালো ডিম আছিল, এই যে এখানে দেখতেছেন, এগুলো সবগুলো ডিম আমি একটা একটা করে লাইট দিয়ে চেক করে তারপরে কিন্তু এখানে কিন্তু রাখছি, ওকে। আর এটার মধ্যে কিছু ডিম রাখছি, কারণ সবগুলা ডিম এখানে আটলো না, মানে 300 ডিম আমি এটার মধ্যে বসাইছিলাম। আর ওইখান থেকে এই কয়টা ডিম আর সম্ভবত দু একটা ডিম ফাটা ছিল, ওইগুলো আমি আগে আলাদা করে দিছিলাম। তো 300 ডিম থেকে দেখা যাবে যে এবার কতগুলা 20 ডিম থেকে বাচ্চা ফুটে। তবে যাই হোক, আমি যেটা খেয়াল করছি আর তা হইতাছে, আমার এখানে যে কোয়েল পাখি থেকে যে 20 ডিম উৎপাদন হয় সবগুলাই মানে 100% 20 ডিম উৎপাদন হয়, ঠিক আছে। তো এইগুলো 20 ডিমই ছিল, কোনো একটা কারণে সম্ভবত এগুলা ভ্রূণ ভিতরে মারা গেছে, আর এগুলা থেকে এগুলার ভিতরে ব্যাকটেরিয়ার মধ্যে আপনার ওই বাচ্চা ফুটছে। মানে 100% যদি 20 ডিম হয়, যদি আপনার ইনকিউবেটর যদি ভালো হয়, ঠিক আছে, ভালো মানে ইনকিউবেটর মানে কন্ট্রোলিং সিস্টেম যদি ভালো হয়, তাপমাত্রা কন্ট্রোল আর আর্দ্রতা কন্ট্রোলিং সিস্টেম যদি ভালো থাকে, তাহলে আমার মনে হয় 95% বাচ্চা ফোটার কথা, ঠিক আছে। তবে যাই হোক, এখানে দেখি যখন বাচ্চা ফুটবো, এই যে এখান থেকে যখন বাচ্চা ফুটবো, বাচ্চাগুলো নিয়ে আমার এই যে ইনকিউবেটরটা আছে এটার মধ্যে একটা লাইট ফিট করে এটার ভিতরে রাখতে পারে। তার কারণ হইতেছে এখানে এই ছোট্ট জায়গার মধ্যে এতগুলা বাচ্চা ফুটে একসাথে মানে থাকতে পারবে না, মানে বাচ্চা যখন ফুটবে তখন এখানে ডিমের থেকে বাচ্চার সাইজ বড় হয়ে যায়। তার কারণ হইতেছে ডিমের ভিতরে থেকে যখন বাইর হয় ওর যে পশম টশম আছে ওইগুলা কিন্তু ফুইলা ফুইলা যায়, আর তারপরে কিন্তু এখানে কিন্তু বাচ্চা কিন্তু বেশি হয়ে যাবে। যখন এখানে বাচ্চা উঠবো ওইটার মধ্যে নিয়ে রাখতে হবে, কারণ হইতেছে এটার মধ্যে আর রাখা যাবে না।
ঠিক আছে? তবে যাই হোক, যেহেতু আজকে একটা সারপ্রাইজ পাইলাম, আমার হাঁস থেকে বাচ্চা ফুটছে। আর ইনশাল্লাহ আগামীকাল অথবা আগামী পরশু দিন ইনশাল্লাহ এখান থেকে আমরা বাচ্চা পাবো কোয়েল পাখির অনেকগুলা। আর অনেকগুলা বাচ্চা পাইলে অনেক ভাই ব্রাদারে দিতে পারবো, কারণ অনেকজনে কই আর বইলা রাখছে যে আমার বাচ্চা দিতে হবে, আমার বাচ্চা দিতে হবে, সবাইকে বাচ্চা দেবো ইনশাল্লাহ। আর যদি সম্ভব হয় দূরে কোথাও দেওয়ার, তো ইনশাল্লাহ দেবো, কিন্তু আপাতত দূরে কোথাও দিতে পারবো না। তবে যাই হোক, সারপ্রাইজ যেহেতু পাইছি, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you so much.